আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা বিভিন্ন প্রয়োজনে আল্লাহ তাআলার কাছে দোয়া করে থাকি। সুতরাং দোয়া কবুল হওয়ার বিশেষ কিছু মুহূর্ত রয়েছে, যদি আমরা ওই সময়ের প্রতি লক্ষ্য রেখে দোয়া করি তাহলে আমাদের দোয়াটা কবুল হওয়ার বেশি আশা করা যায়। ১ নাম্বার, শেষ রাতে দোয়া কবুল হয়। ২ নাম্বার, ফরজ নামাজের পর দোয়া কবুল হয়। তিরমিজি শরীফ হাদিস নং 3499। ৩ নাম্বার, আজানের সময় দোয়া কবুল হয়। ৪ নাম্বার, জেহাদের সময় যখন যুদ্ধ তুমুল আকার ধারণ করে তখন দোয়া কবুল হয়। আবু দাউদ শরীফ হাদিস নং 2540। ৫ নাম্বার, আজান একামতের মধ্যবর্তী সময় দোয়া করলে ওই দোয়া ফেরত দেওয়া হয় না, অর্থাৎ দোয়া কবুল হয়। মুসান্নাফে ইবনে আবি শাইবা হাদিস নং 8552। ৬ নম্বর, সিজদা অবস্থায় দোয়া কবুল হয়। নবীজি বলেন, এই সেজদার অবস্থাটা আল্লাহ তাআলার কাছে খুবই প্রিয়, সুতরাং তোমরা বেশি বেশি এই সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করো। আবু দাউদ শরীফ হাদিস নং 875। ৭ নম্বর, পিতামাতা যখন সন্তানের জন্য দোয়া করে দোয়া কবুল হয়। ৮ নম্বর, রোজা অবস্থায় দোয়া কবুল হয়। ৯ নম্বর, সফর অবস্থায় দোয়া কবুল হয়। সুনানে কোবরা বাইহাকি তৃতীয় খণ্ড 345 নং পৃষ্ঠা। ১০ নম্বর, জুমার দিন দোয়া কবুল হয়। তবে সময়ের ব্যাপারে বুখারীর বর্ণনায় উল্লেখ রয়েছে সময়টি খুবই সংকীর্ণ। আবু দাউদ শরীফের 1048 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে সেই সময়টি হলো আসরের পরবর্তী সময়। সুতরাং আমরা বিশেষ করে এই 10টি সময়ের প্রতি লক্ষ্য রেখে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব ইনশাআল্লাহ।